এটা দারুণ দেখো।
এটা দামিনী।
এইটা হচ্ছে বক্সটা।
দেখো তোর বার্থডে খোলা হচ্ছে নাকি তাই না তো কেন?
আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব সোনার বিয়ের গিফটগুলি। তবে সব গিফট তো নয়, কারণ একটা রুমে এত এত গিফট মানে একদম ঠেসাঠেসি করে রাখা ছিল। ওখান থেকে বাচ্চাগুলোর জেদে, মানে ওরা সব বাচ্চাগুলো, আমাদেরও ইচ্ছে ছিল যে gift unboxing হবে। প্রথমে ভেবেছিলাম সোনাই আসার পরে, তারপর ভাবলাম যে ও তো অনেক দিন পরে আসবে, তো আমরা তার আগেই দেখে নিই। তো যাই হোক, বাচ্চাগুলো বেশ কয়েকজন গিয়ে হাতে যটা পেয়েছে তটা আনা হয়েছে, সব কিন্তু এনে খোলা হয়নি। আর বাচ্চাদের মধ্যে কম্পিটিশান, মানে কে কটা বক্স খুলতে পারে। যাই হোক, চলো তোমাদের সঙ্গে গিফটগুলো শেয়ার করি। অ্যাকচুয়ালি সবাই মিলে এমন খুলে দেখা হয়েছিল, আলাদা করে আমি আর ভিডিও করিনি, ওইখানেই ভিডিও করে নিয়েছি। এখন একটা হ্যান্ডব্যাগ দেখতে পাচ্ছ।
এবারে আমি খুলবো, এবারে আমি খুলবো।
আচ্ছা, যে খুলবে
দেখো না, এবারে আমি খুলবো।
পাঁচটা দেখা
ও তোমাদের ইচ্ছা যেটা খুলবে খোলো।
না, সুন্দর।
তারপরে এটা আমি খুলবো।
ও মা দেখো,
দাঁড়া একটু একটু দাঁড়া, আমি
এই যে এটা দেখো, এটা কি? Kettle, electric kettle.
প্রচুর লাউপালা ডিনার সেট আছে, অনেক প্রেসার কুকার উঠেছে, জুসার, এই ধরনের তো অনেক আছে, সব কিন্তু খোলা হয়নি, ওপর থেকে দেখে আমরা রেখে দিয়েছি। তো তার মাঝখানে কিছু কিছু ওদের ফটো ফ্রেমগুলো খুব ভালো উঠেছে। অ্যাকচুয়ালি প্রত্যেকটা গিফটই ভীষণই ভালো, যে যেটাই দিয়েছে না কেন আশীর্বাদ স্বরূপ দিলে সবগুলো গিফটই খুব ভালো।
এটা দেখো ঘড়ি। এবার দাদা, এবার দাদা খুলছে, এবার আমি খুলছি।
ওই দাঁড়াও,
চোর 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 চোর।
এটা রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ।
এবার আমি খুলছি।
এটা ভীষণ সুন্দর, ভালো হয়েছে, দারুণ।
এই নাও, এইটা দারুণ দেখো।
হ্যাঁ, বাহ। ও তার মৌমিতা বান্ধবী বকশিস খুলে।
আরে দাঁড়াও,
ওই এখন খাপ খুলবি না,
হ্যাঁ, এটা
এটা খুব ভালো হয়েছে।
এটা লাইটও জ্বলে। এটা লাগাও, এটা লাগাও, এটা বন্ধ করো, এটা লাগাও, এটা লাগাও।
এই ছুরিটা কোথায়?
এটা ডিনার সেট নিয়ে নাও, এটা ডিনার সেট নিয়ে নাও।
Happy birthday to এটা হচ্ছে ড্রেসের।
অনেকগুলো গিফট দেখা হচ্ছে, আর আমার বাড়িতে সবাই এত চিৎকার করছে না, ওই জন্য মাঝে মাঝে ভয়েস ওভার দিচ্ছি। এখন একটা শাড়ি গিফটে দেখলাম, ওটাও বেশ ভালো লাগছে। আর তোমাদের আরেকটা ভিডিও দেবো সোনার বিয়েতে আইবুড়ো ভাত থেকে শুরু করে আর বিয়েতে কী কী শাড়ি উঠেছে। অ্যাকচুয়ালি প্রচুর শাড়ি, অন্যান্য গিফটের থেকে ওর কিন্তু শাড়ি খুব উঠেছে। তো ওই শাড়ির ভিডিওগুলো আমি তোমাদেরকে কালকে শেয়ার করব। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব ভালো ভালো। আর বিয়ের এইসব গিফট দেখতে কার না ভালো লাগে বলো? এরকম গিফটেড ভিডিওগুলো দেখতে আমার তো ভীষণই ভালো লাগে, আমি নিজেও দেখি।
দেখো,
এটা অসম্ভব দারুণ,
এটা বেরিয়ে আসবে। মা দেখো, মা
বাপি দেখো, দেখে নিয়েছি।
এইটা প্রেসার কুকার। মা এটা দেখো,
এটা দেখো,
ফ্লাওয়ার পট, এটা দারুণ হয়েছে। ছুরি ছুরি আমি এইখানে রেখেছিলাম। নাটক করিস না,
মানে অপূর্ব।
অ্যাকচুয়ালি এই ভিডিওটা রিসেপশানের পরের দিন, বাড়িতে ছোটো তিতুনেরা সবাই ছিল, আমার মামা মিমি সবাই এসছিল। ওই জন্য আমরা বললাম সবাই যখন আছে কিছুটা গিফট খুলে ফেলি, এরপরে আবার সোনাই এলে খুলবে। তো দেখো প্রত্যেকটা গিফট কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর এই যে আমাদের ছোট্ট পাবলা সোনা, ও তো কোনটা গিফট খুলবে না খুলবে ওর কথাতেই ওর মানে প্রত্যেকটা ওয়ার্ড আমরা শুনতে এত ভালোবাসি। ওর একদম ছোটোবেলাটা কোরিয়াতে বড় হওয়া, তারপরে ব্যাঙ্গালোর, তারপরে আমরা বাঙালি কলকাতা মিলেমিশে সব কিছু, ওর উচ্চারণগুলো এত ভালো লাগে কি বলবো। আর অনুষ্ঠান বাড়ির পরে পরে যদি পুরো বাড়ি ফাঁকা হয়ে যায় একদমই ভালো লাগে না। তো ছোটো তিতুনরা আছে বলেই আমাদের আরও ভীষণ ভালো লেগেছে, কি বলতো, নাহলে বাড়িটা পুরো মন খারাপ মন খারাপ একটা পরিবেশ তৈরি হয়ে যেত। দেখো কত এদিকে লাউ ফলার সেটগুলো আর কিচেনের বিভিন্ন ধরনের সেট, প্রচুর গিফট উঠেছে। আর তোমরা আমাকে একদিন জানতে মানে কমেন্ট করেছিলে দিদি সোনাই দিদিভাইয়ের গলার চোকারটার ভিডিও দিও, তো আমি চেষ্টা করব কোনো একটি ভ্লগে, শুধু যেহেতু চোকারের ভিডিও আমি কোনো একটি ভ্লগেই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওর গোল্ড জুয়েলারি কি বলতো, ওর গোল্ড জুয়েলারি ওর চ্যানেলে হলেই ভালো লাগবে। ওর চ্যানেলের নাম ভ্লগ উইথ স্পৃহা, ইউটিউবে তোমরা সার্চ করলেই পেয়ে যাবে। আর প্লিজ আমাকে যেমন ভালোবাসা দিচ্ছ ওরকম ভালোবাসা তোমরা সোনাই দিদিভাইকেও দিও। আমি জানি না তোমাদের এই গিফট আনবক্সিংয়ের ভিডিওটা কতটা ভালো লাগবে, ওই পরিপাটিভাবে করা হয়নি, কি বলতো সবাই মিলেমিশে খোলা হচ্ছিলো তো, আর ওখানে ওরকম পরিপাটিভাবে বসে ভিডিও বানানো সম্ভব নয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিও হচ্ছে। এটা কি দেখি?
একটু তাড়াতাড়ি।
এটা দামিনী দামিনী।
এটা কেউ লিখেনি, এটাও খুব সুন্দর হয়েছে,
ও আর জ্যোতির্ময় বললো যে,
দেখে নাও।
এইটা
দারুণ দারুণ এসেছে।
নাম লেখা নেই।
জ্যোতির্ময় সুনীল মাইক সেইটা।
না না, নাম লেখা নেই।
এদিকে দেখাও, জ্যোতির্ময় কর, এগুলো দেবে না কেন?
তারগুলো এত ভাইরাল, ওটা লোক ফটো বাহ, ওইটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটাও কি সুন্দর। এটা দেখো এবার।
এই ধরনের যে মূর্তি, মানে এই ধরনের যে ছবি ফটো ফ্রেমগুলো মানে উঠেছে এত ভালো, প্রত্যেকটা ফটো ফ্রেম কিন্তু ভীষণ সুন্দর। তোমরাই বলো কেমন লাগছে বা কোন গিফটটা সব থেকে ভালো লেগেছে তোমরা কিন্তু জানিও। এটাও দেখো খুব খুব মিষ্টি ফটো ফ্রেমগুলো। আরেকটা কথা বলি, বিয়ের রিসেপশনের পরের দিন তো সবার আমাদের রাত জাগাজাগি অবস্থা খারাপ, ওই অবস্থায় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ওটা দেখে তোমরা আবার হাসো না, মানে সবার চোখ মুখ ফোলা, মানে অদ্ভুত অদ্ভুত অবস্থা হয়েছে। আর তোমরা অনেকেই বলেছিলে দিদি বিয়ের ভিডিওগুলো ঠিকঠাক দেবে, আশা করি তোমাদের সঙ্গে বিয়ের আমি সব ভিডিও শেয়ার করতে পেরেছি।
এটা খাপ লোক।
দারুণ দারুণ।
এই তো এটা বের কর।
দেখি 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 দেখি।
ও, এটা লাইট জ্বলে
এটা তো এই না না, এটা লাইন না, এটা এমনি, এটা
ও, এটা লাইট জ্বলে।
শোপিস শোপিসটা
পাত।
এটা তো ডিনার সেট।
আমার টাকাটা ঢুকি দে, এই টাকাটা ঢুকি রাখ।
এটা লাইট জ্বলাও হয়। ডিনার সেটগুলো আছে।
Dinner set.
কি দেখি দিন
এটাও ভালো, সব ডিনার, বড় সব ডিনার।
সব ঘেটে যাচ্ছে।
এ খুলিস না, খুলিস না, এগুলো খুলিস না।
এই দেখ দেখ,
হবে না,
ওইটা ভালো হয়, বড় সেটটা ভালো হয়।
হ্যাঁ খুলতে হবে না ওটা,
এটা খুলতে হবে না, দিয়ে দাও, দিয়ে দাও পাপলা, এটা ডিনার সেট।
এটা
ওই ওপরে ওইটা দাও তো দিদা, ওইটা আমার না।
দেখি দেখি দেখি, ওই সাইডে দেখি, এটা ভালো হবে মনে হচ্ছে।
আমাকে কেউ একটা দাও।
বাবারে, তুই আবার জায়গা চেঞ্জ করিস না।
দেখি দিস না ওটা, কালকে যে মিমি পরছিল ওইরকম ধরনের না, কালকে যে মিমি পরছিল এই ধরনের কিছু হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জয়ের অবস্থা খারাপ রে।
না ওটা আরো ভালো।
তুমি তুমি ওখানে শুয়ে পড়ো।
দাদা, আমি দেখছি সবাই।
এগুলো মাইসোর জিনিস বোধহয়, আমি তো মাইসোর।
ওটা কি, ওটা কি ক্যাসারোল?
রঙ্গোলি।
তার এনার্জিটা দেখো,
Pressure cooker.
আমি একটা পেয়েছি।
খোলো।
তার এনার্জিটা দেখো এখনো, তার এখনো এনার্জি বেড়ে যাচ্ছে।
আমাকে দাও। এটা রঙ্গোলি, রঙ্গোলি দিয়েছে, মানে শাড়ি দিয়েছে।
খোলো খোলো এটা। এইটা প্যাকেটটা খুব সুন্দর। এই যে শাড়ি।
ড্রেস হতে পারে না।
এ বাবা, ওই শাড়ি আগে একটা ছিল, একই রকম শাড়ি হয়ে গেছে।
তাকে খুলতে দাও, তাকে খুলতে দাও। তুমি খোলো, এটা খোলো, এবার সেটা খোলো তুমি।
ড্রেস কেন দিবে, শাড়ি দিবে।
ওটা দাও, ওটা শাড়িগুলো সেদিকটাই দাও।
না না না, শাড়ি সেদিকে খাপ ফেলে দাও, খাপ ফেলে দাও, খাপ। না না না
হাফটা ভালো
এটা আমার, এটা আমার।
আরে তুমি হাতে পারবে না।
এটা কি বের কর।
মারোয়ারি শাড়ি।
এটা
হ্যাঁ দেখি দেখি দেখি। মারোয়ারি শাড়ি।
ওটাও ডিনার সেট মাসিমা, বড় বড় প্যাকেটগুলো ডিনার সেট।
না না, ওটা হবে না।
এটা প্লেন মা, এটা প্লেন, এটা প্লেন, এটা প্লেন।
ও
ওটা কি, ওটা কি ক্যাসারোল?
রঙ্গোলি।
তার এনার্জিটা দেখো।
Pressure cooker.
আমি একটা পেয়েছি।
তার এনার্জিটা দেখো এখনো, তার এখনো এনার্জি বেড়ে আছে।
আমাকে দাও।
এটা রঙ্গোলি, রঙ্গোলি দিয়েছে,
খোলো খোলো, এইটা প্যাকেটটা খুব সুন্দর।
মানে শাড়ি দিয়েছে।
এই যে শাড়ি দিয়েছে।
ড্রেস হতে পারে।
এ বাবা, ওই শাড়ি আগে একটা ছিল, একই রকম শাড়ি হয়ে গেছে।
তাকে খুলতে দাও, তাকে খুলতে দাও। তুমি খোলো, এটা খোলো, এবার সেটা খোলো তুমি।
ড্রেস কেন দিবে, শাড়ি দিবে।
ওটা দাও, ওটা ওটা সব শাড়িগুলো সেদিক।
না না না, শাড়ি সেদিকে।
একই ধরনের গিফট অনেক ছিল, বেডশিট যেমন অনেক ছিল, শাড়ি অনেক ছিল, লাউপালা সেট অনেক ছিল। তো ওই জন্য সব গিফট আমরা আর খুলে খুলে দেখিনি, উপর থেকে বুঝতে পেরেই রেখে দিয়েছি। আর gift unboxing video কি বলবো, বাকি যা আছে সব থাক, পরে যদি সিচুয়েশান হয় খুলবো। এই তো এই ধরনেরই গিফট থাকবে, আর কি থাকবে বলো। এটা অনেক দিন হয়ে গেল এডিট করব করব করা হচ্ছিল না, আজকে যখন এডিট করছি আর ভীষণ মন খারাপ করছে। সবাই কত সুন্দর একসঙ্গে ছিলাম, আবার যে যার দেখো কেমন আলাদা হয়ে গেছি। আসলে এরকমই হয়, সব সময় তো একসঙ্গে থাকা হয় না, ওই বছরে এক আধবার অনুষ্ঠান, ওই যে দেখাটা, ওটাই, ওই আনন্দটাই আমাদের সারা বছরের ব্যাটারি চার্জের মতো হয়ে যায়। আর আমাদের পুরো পরিবারই তো সবাই একে অপরের সঙ্গে মিলেমিশে থাকতে ভালোবাসি, মানে এইসব অনুষ্ঠান হলে আমরা কোনোদিনই চাই না যে মিস করতে। তো আজকে ভিডিওটা এতটুকুই, কাল আসবো নতুন একটি।